আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গ্রামে রাস্তা ভাই, আমরা ঘুরতে ঘুরতে এসে বললাম শাহজাদপুর মোড়ে, শাহজাদপুর মোড়ে এসে দেখি ভাই এই যে রাস্তাটা এমন ভাঙছে ভাই, এই যে দেখার বিষয় না, ক্যামেরাম্যান রাস্তাটা দেখাও একটু। ভাই আমার রাস্তা যে পরিস্থিতি ভাই, গ্রামের রাস্তা ভাই, দালালে 12 লাখ টাকা মনে করেন খাইছে, তাই মনে করেন 6 লাখ টাকা দিয়ে রাস্তা ভাই কমপ্লিট করে দিছে ভাই। উপরে ভালো, নিচে যে কি আছে এটা আল্লাহ ভালো জানে। রাস্তা যে পরিস্থিতি, মনে করেন একটা গাড়ি আসলে মনে করেন যাইতে পারে, দুইটা গাড়ি আসলে মনে করেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। নিচে ভাই কিছুই নাই। ক্যামেরাম্যান আবার দেখাও, এটা ভাই আমার পক্ষে খুব রিস্ক হয়ে গেছে গা। আমরা তাই বলি ভাই, পূর্বসভাকে বলি আপনারা কামটা একটু সহজ করে দিতে ভাই। এই রাস্তা যে পরিস্থিতি ভাই, এই রাস্তা মনে হয় আমার বেশি দিন টিকবো না। পাশে বাড়ি ঘর আছে ভাই, রাস্তার যে পরিস্থিতি ভাই, গাড়ি মনে করেন পাগারও যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার ঘরে বলি একটু রাস্তা ঠিক করে দিতে, পূর্বসভাকে বলি রাস্তা ঠিক করে দিতে। আচ্ছা।